সবাইকে স্বাগতম। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে নারীর ত্বকের যত্ন। তবে সেটি বাইরে থেকে নয়, কোনো ধরনের ক্রিম বা লোশন দিয়েও নয়। আজ আমরা কথা বলবো ভেতর থেকে ত্বক সুস্থ রাখার কথা, কারণ প্রকৃত সৌন্দর্য আসে আপনার খাওয়া খাবার থেকেই। কিন্তু কোন খাবারটি খেলে ত্বক ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার সেই খাবারটিও হতে হবে সস্তা, সেটি যেন সহজে পাওয়া যায় এবং সব বয়সী নারীদের জন্য উপযোগী হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি স্থানীয় ও ঋতুভিত্তিক ফল ও শাকসবজি, কারণ এগুলোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ই, যা ত্বকের ক্ষত সারায়, কোলাজেন বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বক কোমল রাখে। যেমন গাজর, পেঁপে, টমেটো, আমলা, পেয়ারা, পালং শাক, এই সবই বাজারেই পাওয়া যায় এবং আপনার ত্বকের জন্য খুবই উপকারী। দ্বিতীয়ত ডাল ও শস্য জাতীয় খাবার, যেমন মসুর ডাল, মুগ ডাল, চানা, এগুলো তো আছে প্রচুর পরিমাণে জিঙ্ক ও প্রোটিন, যা ব্রণ সারায়, ত্বক পুনরুদ্ধারে সাহায্য করে এবং ত্বক রাখে টান টান। তৃতীয়ত পানি ও পানিযুক্ত খাবার। এটা শুনে খুব সাধারণ মনে হলেও এটা কিন্তু খুব সাধারণ কোনো কথা নয়, কারণ আপনি যদি পর্যাপ্ত পরিমাণ পানি পান না করেন তাহলে কিন্তু ত্বক ভেতর থেকে মোটেও সুস্থ থাকবে না। ত্বক ভেতর থেকে হাইড্রেটেড রাখার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি অবশ্যই পান করতে হবে। সাথে পানিযুক্ত ফল যেমন শসা, তরমুজ, ডাবের পানি, এগুলো আপনাকে অবশ্যই পান করতে হবে বা খেতে হবে। এতে আপনার ত্বক হাইড্রেটেড থাকবে এবং ত্বকের ভিতরে যে টক্সিন সেগুলো বের হয়ে যাবে, যার কারণে আপনার ত্বক থাকবে সুস্থ ও সুন্দর। চতুর্থত ভালো চর্বি বা হেলদি ফ্যাট। ত্বকের সুস্থতার জন্য আমাদের ভালো চর্বি বা হেলদি ফ্যাটের বেশ প্রয়োজনীয়তা রয়েছে, আর সেটি কিন্তু পাওয়া যায় সস্তা বিভিন্ন খাবার থেকেও, যেমন সরিষার তেল, বাদাম বা তেল বীজে আছে ওমেগা থ্রি ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা ত্বকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে।
সবশেষে হলুদ ও দই, এই দুটি উপাদান ত্বকের যত্নে একদম প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। হলুদে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা ত্বকের সংবেদনশীলতা কমাতে সাহায্য করে এবং দইতেও আছে প্রোবায়োটিক যা হজম শক্তি ভালো রাখে, আর ভালো হজম মানেই ভালো ত্বক। সবচেয়ে ভালো বিষয় কি জানেন? আমি এতক্ষণ যে খাবারগুলোর কথা বললাম সে খাবারগুলো সব নারীদের রান্নাঘরেই বেশ সহজে পাওয়া যায়। আর এই খাবারগুলো কিশোরী থেকে শুরু করে মা, গৃহবধূ, কর্মজীবী নারী সব বয়সীদের জন্যই উপযোগী। প্রিয় নারীরা, মনে রাখবেন, আপনার প্লেট যতটা স্বাস্থ্যকর খাবার দিয়ে পরিপূর্ণ থাকবে আপনার ত্বক ততটাই সুন্দর হবে। কারণ আপনি প্রাকৃতিক খাবার খেলে ভেতর থেকে আপনার ত্বক প্রকৃত সুন্দর হয়ে উঠবে। আপনার জন্য রইল শুভকামনা। নিয়মিত প্রাকৃতিক খাবার খান এবং ত্বককে রাখুন সুন্দর, সুস্থ ও ঝলমলে।